আরে এই
স্যার কইলাম স্যার
এক জামাই 1 লাখ দিবেন, আমারে তো 2 লাখ দিবেন, আমি ছোট, আমার আবেগ হয়ে বেশি। হ্যাঁ
এই এই যে কি করবা?
যদি সত্য আরে তোরে মারবো এখানে, তোর লাশ পড়বো তোর বাপের বাড়ি, মনে করে রাখিস। শালির ফার্স্ট জানি কোন কর।
যাও তাড়াতাড়ি, আবার টাঙ্গাল যাহারে।
বাস ভাঙ্গো তো আমি ডরাই না, ওই মেয়ের জামাইরে দেখে আমি তো ডরাই না, মনে করো না যে আমি ডরাই।
মাইকাই না দেই কো এখানে ঘরে না করে না বাইরে থেকে গেছে গা কোনো মহি কোনো কাম তো পারে না, ব্যাগ কাম যায় আমার করে কইরা কইরা আনন্দ লাগে।
যাই নাই কোন আনে বাইতে আছি। দেখ কামিতে চিল্লাচিল্লি পারো, কোনো গোপন কোনো কথা তো
তোমার তো আস্তে কথা কইলে শুনো না, বুঝো নাই?
আমি তো আসতেই কইতাছি।
এই যে ধরো চুপ কইরা যায়া বড় মিয়া জামাইরা দিয়াবা, ছোট মিয়া জামাই জানতে শুনে না। এই যে শুনো, মিয়া জামাইরা কবা যে আমরা 1 লাখ টাকা সুদি কইরা আনছি, আমাগো নিজে গো ক্যাশ টাকা এটা কবা না, কইলার এই টাকা দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কমুনি। আমার কথা হইলো যে তুমি কের কাছে কইও না, টেডি জেবা করে লুকাইয়া মেয়ের জামাইয়ের বাড়িতে নিয়ে দিয়েহি।
এই টাকাটা আগে পেছে থও, কেউ যদি দেখে এলাকার মানুষ তো বাল না, কেউ যদি দেখে যায় কইয়া দিব, কইয়া দিলে আমাগো মাথার উপরে বাঁশ ভাঙবো, বুঝছো কি কই?
বাস ভাঙ্গো তো আমি ডরাই না, ওই মেয়ের জামাইরে দেখে আমি তো ডরাই না, মনে করো না যে আমি ডরাই।
মাইকাই না দেই, মাইকাই না দেই, মাইকাই না দিলে মনে হয় যে তোমার গলাটা একটু সাউন্ডটা বাড়বো।
মাইকে না দেনাবো, মাইকে না দেনাবো না, আমি তো কের কাছে কমুই না।
আমি কইতাছি চুপি চাপি কইরা, কারণ বড় মিয়া জামাইরা একটু আমার কষ্টেই চলে, বড় মিয়াটা কষ্টে চলে।
ঠিক আছে,
জামাই বাবা যদি ব্যবসা করে কিছু টাকা পয়সা কামাই করে তাহলে মিয়াটাও সুখে থাকবো, সংসারটাও ভালো হবো, জামাইও শান্তিতে রইলো, বুঝো নাই?
এখন আমি তারে যাই কমু যে বাবা টিহাটা আমি সুদি করে আনছি, তুমি এটা ব্যবসা বাণিজ্য করো কই রে, আমাকে টিহাটা আবার সুদের টিহা দিয়ে দেনাবো, এই কথা তো কন লাগবো।
হ্যাঁ এটা কবা সুদি কইরা তোমার হরি আনছে, দিবই না মানছে, হাতে পায়ে ধইরা তোমার হরি কর বেকর দেখাইয়া টেহাটা আনছে, তুমি এটা দিয়ে ব্যবসা কইরা আস্তে আস্তে টেহাটা দিয়া দিও।
হ্যাঁ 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 ঠিক আছে,
আমাগো যে ক্যাশ টাকা আমি আইনা দিলাম এটা যদি কও তাহলে এই টেহা আমাকে দিব না, কারণ বয়স হলে তো আমাকে দরকার আছে।
আছেই তো আছেই তো, এই মেয়ের জামাইরা ধরা দেবো না, বড় মেয়ের জামাইটা যাও ধরা দেবো, এই ছোট মেয়ের জামাইটা আমাকে নাম হুনা হারে না, আমিও রাগ করে হুনা হারি না।
ওইসে এত বেসাল ভালো লাগবে না, চুপ করে যাও। কেউ যদি জিগায় কনে যাও, কবা যে দোকানে চা খাবার গেতাছি, মিয়া জামার বাড়িতে যে গেতাছো কেউ জানতে দেখে না।
হ্যাঁ না না না,
পারলে সুরের লাগান যাইও, যে রাস্তাতে যাও সবসময় এই রাস্তাতে না যাই অন্য রাস্তাতে যাবা।
দরকার পরে ঘুমটাতে যাবো, ওই যে গামছা আছে লগে।
আর নালে মিয়া জামাইরে ফোন দিয়া যে কোনো ইবিসি বিতে আইনা দিয়া দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বাইতে নাই গেলা, বাইতে গেলে হয়তো ধরা খায়া হারি, বুঝো না?
হ্যাঁ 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 তাহলে ফোন দিয়ে বাজারে আবার কমিনি।
যাও। হ্যাঁ ফোন দিয়া বাজারে আবার কও, বাজারে যাবার কবা 10 জনের সামনে দিও না, বাজারে যে পিছন সাইড না, বেড়ার পিছনে নিয়ে চুপ করে দিও।
হ্যাঁ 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 চুপ করে দিন। আচ্ছা ঠিক আছে গেলাম।
আচ্ছা যাও। আচ্ছা কেউ জানতে জানে না, জানলে করে সমস্যা হবো।
কও কি একটা ছাগল পালি, ছাগলটা একদম বরাবর আমার জামাইয়ের মতো। আবি যাবি খাবো না, বাইসা বাইসা খাওয়ান লাগে, তাজা তাজা ঘাস, পাকা গিলি খাইবো না কাঁচা গিলি খাইবো।
জামাইটা এরকম ভালো মন্দ হইলে মুখের মধ্যে ঢুকবো, আর যদি ভালো মন্দ না হয় রুচিতে বাইজা যায়।
ছাগলের মুখ দেবা ঘাসের মধ্যে গেলে সব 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 করে, মনে করে স্টার্ট বন্ধ করে না। তুমি তো বাইরে এনে শুরু করে দিছা। আর হইছে কি তোমার?
আমার কি হবো?
আচ্ছা একটা কথা কই, এই যে তোমার বাপ মা না 15-20 দিন ধরে আমার ফোন দেয় না, ওই হ্যাঁ করে কিছু হয়েছে কি?
কও। হ্যাঁ,
অসুখ বিসুখ হয়েছে কি?
আমার বাপ মা তোমারে 15-20 দিন ধরে ফোন দেয় না, এটা খুব ভালো বিষয়। তুমি যে আমার বাপ মার হলে টেনশন করতেছো, তাহলে আমার কথা হইছে যেহেতু আমার বাপ মা ফোন দিলই না, তুমি একটা মিস কল তো দিতে পারতা।
দিল না। ও তার মানে আমি কল দেই নাই গে, তাই না? এটা কইতেছাও? তোর বাপের রে 70 বার কল দিছি, একটা বারও ধরে নাই। তখন তোমার যে কয়টা সিম আছে ব্যক্তি সিমের মধ্যে ফোন দিছি, একটা সিমের মধ্যে ফোন দেওয়া বাদ নাই।
তাহলে তুমি কোন জাতের জামাই হইছো?
টালটি বালটি শুরু করছে।
তুমি কোন জাতের জামাই হইছো? মিস কল দিছো, ফোন ঢুকে নাই, ফোন ধরে নাই, তাহলে তুমি একটা বার যাইয়া দেখতে পারতা কি হইছে।
না আমারটা বেলা লিখতে ফেলাইল।
তা তো আমি জানি না, যাইয়া দেখবা না তুমি যদি আমার নিয়ে যাবা।
যাই দেখবো একটা বার না না যাই তোমার নিয়ে যাই। হ্যাঁ
আমি এখন যাবো না গো, এই যে গরু ছাগল লইয়া আমার খুব জ্বালা জ্বালা।
হ্যাঁ রে হ্যাঁ, তুমি ঘরের বউ, তুমি তোমার বাবার বাড়ি যাবো, তুমি নগে গেলে আমার ভালো লাগবো, ফুর্তি লাগবো ঢুকা।
যে নতুন নতুন আসিলাম, বাপের বাড়িতে যাওয়ার কথা কইলেই আমার হাফটা বাড়ি শুরু করছিলা।
হ্যাঁ
এখন আমার যাইতে মন চায় না, এখন আমার জোর করে নিতে চাও কে?
বাবা নতুন নতুন যাবার দেয় না বেশি, আমার কাজ কাম আসাল বেশি, সেই জন্য যাবার নিয়ে গেছি। এখন ডাম সিজন, 22 মাসের সিজন, এখন কাম কম নাই রে, হুসুমে যাবার সিজন ন যাই।
আর এখন আমার কাজ কাম বেশি, আমার বাড়িতে গরু হইছে, ছাগল হইছে, হাঁস মুরগি হইছে, এটি আমার দেহন লাগে।
তোমার কাজ কাম বেশি, মানে বাম সাম করবার জায়গা পাও না, তাই না?
সোনা ভাই বাচ্চা না?
বাম সাম করবার জায়গা পাও না।
সোনা ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই, কি গান কমু, রাস্তায় একটা কথা শুনে আইলাম।
বল কি মনে করো? রাস্তা আছে শ্বশুরে?
তোমার বড় ভাই আছে না, তোমার হসুরে বুঝছাও 1 লাখ টাকা দিবার গেল বড় ভাইরা রে।
হ্যাঁ কারে কারে?
হ্যাঁ তোমার ভাইরা রে। আমার লগে দেখা কথা হতে হইলো, আবার হলো ওই মেয়ের দামে আমার বেশি আদর করে।
তুমি তুমি আবল তাবল কথা কই আমার সংসারের মধ্যে ঝামেলা বাঁধাবা।
এই যে ভাই ময়নাল ভাই,
দেখো ভাই, তুমি তো জানো ভালো আমি মিশা কথা কই না। এখন বড় মেয়ের দাম এখন কোনটা শিখছে তা তো জানি না।
হ্যাঁ
Sosur পাগল হয়ে গেছে গা টেহা দিবেন নাকি।
কে তোমার সামনে নিয়ে গেছে?
এই যে শুনো,
আমার দেখাইলো যে বড় মেয়ের জামাই টেহা দেন লাগবো, এই সমস্যা।
উঠো। আমি কই কি, মানুষের কথা কানে নিও না, ভালো জিনিসটারে আওলা জালো করে দাও, তুমি মানুষের কথা কানে নিও না, মানুষের যা মন চায় তাই কইবা।
না না, মাইসে যা মনে তাই কে কানে নিব না।
কি হয়েছে ভাই? কানে নিবা না, কানে নিবা না, পরে গোয়াতে গোয়াতেও কামাবো না, এখনই ফিলিং মারন লাগবো, বুঝছো কি?
তুই তো আবার আবল তাবল মিছা কথা কইতেছ না?
হাই রে ভাই, আমি তোমার লোক কোনদিন মিশা কথা কইছি? তুমি
এই যে ময়নাল,
না তুমি তো মানে মিছা কথা কও নাই গে, তার মধ্যে আমার যদি সন্ধ্যা লাগে যদি কি জানি দুষ্টামি করে তো করে হারো।
দাও নাই আমারে। তাহলে তোমার বড় ভাইয়ের কোন ব্যবসা দিব, সেই ঠেয়া নিয়ে হে দৌড় পারতেছে 1 লাখ টাকা আরো বলে লাগবে, হেডেও দিব।
1 লাখ এই কোষে করে নিয়ে মেলা করছে।
আমি নগদ দেখছি ভাই, সেই জন্য কহারতেছি।
আমার হসুরে আছে, হরি আছে
হরি নাই, কিন্তু হসুর আছে।
এই যে আমার কথা শুনো, আমারই কথা শুনো। ময়নাল ভাই এসে মাতাল, খাইলেও মাতাল না খাইলেও মাতাল।
মাথা। হ্যাঁ
ময়নাল ভাই সারা জীবন পিকনিকের মধ্যে।
এই ভাবি, আপনি যে এই নেন আমার কথা শুনেছেন, এই এলাকার মানুষ জানে যে আমি হলো সরল লোক।
আচ্ছা আচ্ছা, কবার দে, কবার দে, কবার কবার দে।
কবার দেখি কও।
এই ময়নাল ভাই সবার লগে সবার পেছ লাগাই দেয়, এখন তোমার লগে চাইতেছে আমার বাপের লগে পেছ লাগাই দিতে।
হ্যাঁ
মানুষের কথা শুনে তুমি নাচবা কে কসে?
হ্যাঁ
মানুষে যদি কয় সিলে তোমার কান নিয়ে গেছে, কানের পিছে দৌড়াইবা না সিলের পিছে দৌড়াইবা?
শালি রে আজকে মনে করছে কান ধরছে যখন আমার কান ধরে নিয়ে দেখা যায় কানে যদি সিল সিল কানে গেছে।
আজকে কানের বাসে দৌড় দেবার দেখ, সিলের বাসে দৌড় দাও তাহলে বোঝো।
ওই তোর বাপে ফোন ধরে না, তোর মা ফোন ধরে না, চারটা পাঁচটা সিম তো করতে ফোন দেয় খালি কয় দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব না, হার খালি কয় ব্যস্ত আছে।
হ্যাঁ
ওই ব্যস্ত কত থাকে রে? মোবাইল নাম্বার যদি ব্ল্যাক লিস্টে দেওয়া লাগে ওই ফোন হারা দিনই দিব, খালি কত ব্যস্ত আছে, খালি কত ব্যস্ত আছে।
ভাবি একটা কথা কই
ব্যস্ত থাকে কি জন্য?
ও
ব্যস্ত থাকে কি জন্য? এই করোনার নিকেই তো ব্যস্ত থাকে।
আরে বাবা আমি কি জানি নাকি?
আমি ছোট জামাই আমারে থাকবাম 1.5-2 লাখ টাকা দিয়ে ভালো যারা ব্যবসা করে তো টাঙ্গাইল শহরের মধ্যে কম লাভ হেল, আম টাম বেচমু, রাজশাহী দিকে আইনা, মধুপুর দিকে আইনা আনারস বেচমু, নানান ধরনের ব্যবসা করবো।
খালি পরের বাড়ির আশা, খালি পরের বাড়ির আশা।
হ্যাঁ তাতে বড় জামাইরে খাওয়াইতেছে খাওয়াইতেছি।
বড় জামাইরে খাওয়াইতেছে। তুমি জানো, তুমি দুই চোখে দেখছো, মানুষের কথা শুনে না চোখে।
ভাই ভাই তোর কথা হইলে আমি নাচতাছি।
ভাই, তোমার একটা কথা কই, তোমার হসুরা যে আক্ষেপ করলো যে বড় মেয়ের জামাই একবার যাইতা বন্দি নিয়ে দেয়, ওরে এটা নিয়ে কারে দিব?
হ্যাঁ ক। হ্যাঁ
হ্যাঁ তোমার দিব, সেই জন্য তোমার যাইবার দিব না তোমার বই,
ও হসুরে একবার গেলে বারে জামাই বন্দি নিয়ে দেয়, ওটা হলো হসুরের জাত হইলো, ওই বা
এটাই তো কইলো।
ঠিকই তো কইছে, ঠিকই কইছে।
হসুরের গোষ্ঠী ঠিক করে হলাম। হ্যাঁ মেয়ের জামাইরে বন্দি নিয়ে যাবো, তারপরে হুস পানি খরচ করবো।
আমার ওই বোনের জামাই একের জামাই, একের।
হ্যাঁ আরে নাট্যর জামাই একেবারে করে খামো এই তুই কোন বেশি বুঝতাছা?
এই যে খবরদার
ভাই তোমার এ বইরে না আমার আবার দাও, শ্বশুর বাড়ি যা দৌড় বেড়ে হলো আসলে বাইরে দিল কিনা, আমি মিশা কথা কইলাম কিনা, সত্য কথা গেলি গেলা সেদিন কি করবা?
হ্যাঁ যদি সত্য আরে তোরে মারবো এখানে, তোর লাশ পড়বো তোর বাপের বাড়ি মনে করে রাখিস। শালির ফার্স্ট জানি কোন কর
যাও তাড়াতাড়ি আবার টাঙ্গাল যাহারে
যাইও না,
না
তোমার শ্বশুরে
আমার কথা শুনো, তুমি আমার কথা শুনো, ঘরের জামাই ঘরে থাকো, মানুষের কাছে যাওয়া লাগবে না।
যাবো না, ও আমার কোনো সময় মিথ্যা কথা কয় না।
আমার বাপে যারা মন চায় তারে দিয়ে দেখবে।
আচ্ছা তুই যাবার নিকে না করতেছ, ও কইতাছে দেখে তাই না, ও মিথ্যা কথা কইতাছে।
হ্যাঁ মিছা কথাই তো কয়,
আচ্ছা যদি সত্য হয়ে থাকে
সত্য থাকলে কি কমু
কি খাবা?
সত্য হলে গেলা তার ফাঁসি দিব, ফাঁসি দিব।
সত্য কথা হইলে পারে ওই যে ছয়নি বাজারে পাঁচানি বাজারে জিলাপি খাবা না মিষ্টি খাবা?
কিছু কাম না।
খাবা না?
না
ভাই আজ খেটা না
খাবা না। হেলি রে মনে কর যে হিরো সাথে যদি দিলাম নি যা তুই তুই যা, কাবা কাবি করে আমার আবার অসুবিধা বাড়াবে।
দেহের সাজা দাও, দেহের সাজা দিলেই বুঝবো। ভাই কাবাকাবি করো না, তুমি আগে খবর নিয়ে হোক। তোমার হসুরে বুঝছি যে সয় সম্পত্তি যা আছে সব বড় মেয়েদের টিপ দিব, সেই লাইন কাট করছে। যদি একটা কালা মুরগির ডিম খিলান হারে তোমার হসুরে, একবার তোমার হসুরে সব দিয়ে দিব, সব দিয়ে দিব।
রাগের ঠেলায়, হ্যাঁ রাগের ঠেলায় খালি শরীর খালি কাঁপতাছে আমার
তাই বা কাম হবে না, হেসুম তো গুল্লি ধরো তো বুঝছাও।
মনে কয় হায় হায় 1 লাখ টাকা আমার বড় বাইরে দিতেছে, আমার একটা দিতেছে না।
যাও ভাবি, ভালো একটা কথা কইছি, আজকে বাইক খাবার ধরছে না, শ্বশুরের গোষ্ঠী মাই রাইব আর আমি আনবেন না কে ভাইকে কষ্ট করবো কিসের নিকে, আমি তো আপনারই থাকবো।
আপনি পাগল নাকি ভাই? হ্যাঁ আপনি শুনছিলেন শুনছিলেন কি লেগে আমার সংসারের মধ্যে প্যাঁচ বাজাইতেছেন?
ভাবি আমি হারা দিনে 4-5টা যদি গিট্টু না লাগা দেই কোনো মহিলা পুরুষের নাকি, তাহলে আমার পেটের বাতি মজে না, বোঝেন নাই?
খারাপ
আজকে লাগাচ্ছি গিট্টু, আমি যে কথা কইছিলাম শোনেন নাই, সেই জন্য গিট্টুটা লাগাইলাম। হ্যাঁ
আপনি যে কথা কইছিলেন ওই কথা কি শোনা সম্ভব?
দূর
একটা সুমা দিতে চাইলে হয়, আপনি চাইছেন কামড় দিতে, কামড় দিতে সম্ভব।
আরে আপনি যদি পয়সা দিতেন আমি চুমা দেই না কামড় দেই, আপনি বুঝতেন তো, চুমা দিলে তো দুঃখ পাইতেন না।
জানছে ভাই জান, আজকে আপনি আমার মনে হচ্ছে একবার উল্টা ডাস্টবিনে পড়ে গেছেন।
হ্যাঁ এখনো যদি একটা চুমা দিবার দেন আমি বাইরে যা ফিরে যায় ডাইরেক্ট কম যে ভাই যা কইছিলাম সব মাফ করে দে, ওটা আমি গিট্টু বাজা দিছিলাম ভাই একটা ও সাদের ভালোবাসা রে।
আর সম্ভব না ভাই, খেতা আমার আমও গেল, আমার সালাও গেল, বানর তোর আজকে ধরে নি বানর তোর খামু।
আল্লাহর হসুরের গোষ্ঠী মারি
কিরে গাড়ি নিয়ে কোন যাইতেছ?
নাড়ি নিয়ে হসুর জাত করবার গেতাছি।
হ্যাঁ
ওই হসুর, ওই হসুর একটা হুমন্দির পোলা।
হ্যাঁ কত কত হিসাব করে কইস তো হসুরে তুই কাল বাস করে তো তোমার সময় তো না হসুর
কথা বার্তা দেখো হিসাব করে কই হসুরের গাল কি করছ মাধমু? ওই বা হসুর হইলো হরের জাত, ও কি মানুষের জাত? ও যদি মানুষের জাত থাকতো তাহলে এক চোখে নুন আর এক চোখে তেল কোনো সময় গোস্ত না। হুমন্দির জাত তাই এখানকার।
তুই কি দা কি কইতাছ তোর হসুর?
কি তুই কি কইতেছে? আমু জামাই সাজলু তোমার জামাই, আমরা দুইটা জামাই নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই হুমন্দিরে 2-1 লাখ টাকা দিতেছে আমার হুজুরে ব্যবসা করবার নিগা, আর আমার এক টাকাও দেয় না আমার হুজুরে ব্যবসা করবার নিগা।
তোর ব্যবহার দে না, তোর ব্যবহার দে না, তোর ব্যবহার বলে ভালো না।
আমি কি করছি?
আমি তোর হসুরের নগে একসাথ বয়ে চা খাইলাম, তুই তো তোর হসুরের বাড়তে পারবি না।
হ্যাঁ ও বাচ্চা পাম না কনে গেছে টিয়া দিবা নিগে?
না তোর বাইরে বাইরে গেছে গা, কে দিবে নিগা?
ও টিয়া আর যাই যে মোটা দিমাস কে আরে যে এটাতে দিমু টিয়া।
তুমি যা মন নাই তাই করো গা, তোমার হসুরের ধরা হলো না পাগল।
আমি আমার দোষটা কি আমরা হেডা কই?
নিশ্চয়ই তোর ভুল আছে, তোর হসুরে তুই দেখ পারস না।
আমার কি ভুল আছে?
এই যে বকাবাজ্য করতে করতে গেছে সাইড নাকি তোর হসুর,
বকাবাজ্য করতেছি ব্যবহারের কারণে, আগে তো বকাবাজ্য করি নাই, আগে থেকে যদি বকাবাজ্য করতাম তাহলে কহারতাম।
তোর হসুর
আমার টিয়া দিব না, হয় হেরে দিব কিনে নিগে? হ্যাঁ জামাই আমু জামাই, আমি কি হারে খিলাই না?
তাহলে তোর মধ্যে ভুল আছে,
আমার মধ্যে কি ভুল আছে? ভুল দেখা দিক, যদি ভুল না দেখা দেওয়ার বা হসুরের বাইন ছাড়ামু।
অবশ্যই ভুল আছে। তাহলে তোর মধ্যে ভুল আছে, তা নাহলে তোর হসুরে 1 লাখ টাকা নিয়ে তোর বাইরে দিবার যায়, ব্যবসা বাণিজ্য করবার নিয়ে বুদ্ধি দেয়,
হ্যাঁ আমার মধ্যে তো ভুল নাই কাকা। কত কত হসুরের জাতি খারাপ আছে, মনে কর যে এক জামাইরে হুদাহুদি ভালোবাসে, আর এক জামাইরে দেখ পানো না, মাইসের জাতি নে। হ্যাঁ নিজের কাছে তুমি এক বাচ্চা যে বগলার মধ্যে দুই অক্ত দেখাবা, আর এক বাচ্চা যাই বগলার মধ্যে এক অক্ত দিলা না, এরা ছোট জামাই ভালো না, তাই না?
ওটা হলো নিজের কাছে। তুমি আজ তাই তো ও তো দোষে আনড়ে গাইল পারবা, গাইল পারবা, বাহি বেড়ারও কান আছে।
হালার ঘরে হুমন্দিরে
যখন তুমি হসুরের নাকে কেস কেসাও, হসুরের নাকে রাগারাগি করো,
মানে আপনার মেয়ের জামাই কেমন ব্যবহার করছেন?
ব্যবহার করবো কি নাকি?
হ্যাঁ আপনাকে সাইজ পাই তো দেখা যাচ্ছে যায়।
আমার মেয়ের জামাই তো তোর নাগাল নিবা চামান না, তোর নাগাল তো চামান না আমার মেয়ের জামাই।
আমি সামার, আমি সামার
হ্যাঁ তুই যেভাবে বকাবাজি করতেছ, নাড়ি হাতে নিয়ে গেছে হসুরে গারমু মারমু,
এতদিন তো গাইল বাড়ি নাই কে? আপনাকে ব্যবহার এত খারাপ কিসের নিকে?
ওই টেহা পয়সা তো তোরা দুইজনেই পাবি। হ্যাঁ
হ্যাঁ বছর দুদিন হারে দিব, আমার দিব না কে?
তোর কামাই যে আছে দেখে দিতেছে না,
হ্যাঁ কামাই রুজ আছে, হ্যাঁ কাছে কামাই রুজ নাই।
হের কামাই যদি কম দেখে হের চালাইতেছে।
আর জানেন আপনি দালালি করবেন গেছেন, জানেন
হ্যাঁ ও আমি দালালি করতেছি, টেঙ্গি ভাঙবো বাচ্চা গেলে।
আমি উঠি আংরি বামু কি মনে করছে?
হ্যাঁ তোর নাগাল জামাই দেখে তুই এরকম ব্যবহার করে।
বেতন হসুর, বেতন হসুর ভাই এত খাবারের দরকার। হ্যাঁ জামাই করে ঠকায়।
যাই তাড়াতাড়ি যাই।
আসসালামু আলাইকুম তাই।
ওয়ালাইকুম আসসালাম মতিন বাবাজি না?
কি আছেন তাই? কি আছেন তাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি পুতুরা, তুমি কি বেসাও?
বহুত দিন পরে তাই আমি দেখা হয় তাই।
আমি তো তবে মাঝে মাঝে আহি।
তাহলে কি মনে করে এলেন আজকে?
আইলাম দেখো না আমার মেয়ের জামাইটা চলা হারে না, বাড়িতে 1 লাখ টাকা নিয়ে এলাম যে ব্যবসা বাণিজ্য কইরা চলবো নি।
আমরা একটা মানুষই তাই, আপনার মতো যদি ঘরে ঘরে একটা করে হসুর থাকতো, মেয়ের জামাই জীবনে কোনো বিপদ হইতো না, বুঝছেন কি তাই?
কি করবো বাবা, মেয়ের জামাই কাজকর্ম করা হারে না, ব্যবসা বাণিজ্য করা হারে না, আমার মেয়েরই তো কষ্ট হয়।
তাহলে মেয়ের জামাইরে কি ব্যবসা নিয়ে দিতেছেন?
এখন আমারে কইলো যে আব্বা আমার 1 লাখ টাকা ব্যবস্থা করে দেন, আমি যে কোনো একটা ব্যবসা, মানে কি ব্যবসা করবো তা আমি জানি না, আগে টাকাটা নিয়ে দেখি।
তাই তাহলে বুদ্ধি টুদ্ধি কইরাই তো টেয়ারা দিতেছেন।
আরে না বাবা এখনো বুদ্ধি করি নাই, খালি আমার ফোন দা কইলো যে আব্বা 1 লাখ টাকা হইলে একটা ব্যবসা বাণিজ্য কইরা আপনার মেয়েটারে সুখে সংসার করা হারি।
তাই আপনার তো মেয়ে আড় আছে, তাহলে ওরা কি দিলেন মেয়ের জামাইরে?
হ্যাঁ আছে। দূর দূর, ও কথাই কইও না, ও কথা কইলে মাইনাই নেব না।
হ্যাঁ
ওই মেয়ের জামাই আমার দুই চোখের দুশ্মন, এই মেয়ের জামাই আমার কোন জায়গায় রেখিলাম, ওই মেয়ের জামাই না কোনো কথাই শুনবো না আমি।
তাই নাকি?
হ্যাঁ শোনো বাবা, মুরব্বীরা কইছে না টানে মাছ আইল রে, মাছ আইলে টানে না রে।
তাহলে ওই মেয়ের জামাই পচা।
আমার মেয়ের জামাই আমার নগে যে ব্যবহার করব, আমি আমার মেয়ের জামাই নগে সেই ব্যবহারটা করবো
ও তাহলে ওই মেয়ের জামাই আপনার নাকি খুব খারাপ ব্যবহার করে, তাই না?
একবারে একবারে।
আর আঙ্গ গ্রামের যে মেয়ের জামাইটা খুব ভালো, তাই না?
খুব ভালো বাবা, খুব ভালো।
আসলে আমার গ্রামটা অত ভালো তো, আমরা সবাই ভালো তা ওই, বুঝছেন কি তা ওই?
হ্যাঁ এই জন্য তো ব্যবহার দিকে পছন্দ হয়। মাঝে মাঝে মন নয় যে তোমাকে এলাকায় 2-4 দিন ধরে থাকি, কিন্তু বাড়িতে গরু বাছুর আছে, কাজ কাম করো আগে, এই জন্য বেশি আহি না।
তাহলে ভালো জায়গায় ব্যবসা ধরাই দেন গে, করে গেলে খাবো নি।
হ্যাঁ তোমরাও বুদ্ধি দিও, এলাকার মানুষ, তোমরাও ভালো একটা বুদ্ধি দিও, এই ব্যবসা করো এই ব্যবসা করো। আচ্ছা তাহলে যাই বাবাজি, মাঝে মাঝে যাইও আমাকে ওইদিকে।
আচ্ছা ঠিক আছে তাই, তাই তাহলে হ্যাঁ আচ্ছা তাই ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা একবারে শ্বশুরের গোষ্ঠী খাইয়া হলাম, কি মনে করছে?
ওই আমার বন্ধু কালিয়া কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে। তোমার চিন আছে না নাগে?
হ্যাঁ সাজুর বাড়া এ তো বিয়ে ভালো আছি।
তুমি শালুর বাইরা না? কি আছো বিয়াই? ভালো আছেন? নাড়িয়া থেকে ডানকে জঙ্গলি রাখতেছেন না গরু রাখতেছেন?
হ্যাঁ জঙ্গলি রাই না, গরু রাই না, ছাগল রাই না, শ্বশুর পেতা বানিয়ে গেতাছি।
তেলে কোনে কে হসুরে পিড়াবা হসুর বাড়ি, তা তুমি আমাকে লাগাই কে?
আমি পেতা বানিয়ে গেতাছি। আমার গোয়া লাগাই গে, আপনি গোয়া লাগাই আছে কিসের দিকে? আমার শ্বশুর তো ভাড়ার বেঁচে আছে, আপনার গোয়া লাগায়।
তার মানে সাজলু বেতাইছে, তাড়াতাড়ি মারবা কেন?
সাজু
হেসে দাঁত খাওয়া।
ভাই আপনি দুইটা বিচার করে দিবেন যদি আমি ভুল করে থাকি।
কিসের বিচার কও তুমি শুনি?
আচ্ছা আপনার যদি দুইটা মেয়ের জামাই থাকে, তাই না?
হ্যাঁ
আপনার মেয়ের জামাই হয়তো একটা মেয়ের জামাই আপনার মাসের মধ্যে দুইবার দাওয়াত দিল, আরেকটা মেয়ের জামাই হয়তো কামাইয়ের বেশ কমে একবার দাওয়াত দিল।
হ্যাঁ দিতেই পারে।
তারই মধ্যে আপনি যদি হঠাৎ করে মনে মনে বইর নিয়ে বুদ্ধি করে কি আমার নিয়ে বুদ্ধি করে কোন যে দুইটা জামাই রে 2 লাখ টাকা দিকে ব্যবসা ট্যাবসা করে খাবেন, কথাটা ভালো না?
হ্যাঁ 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 ভালো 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 ভালো।
আর যদি কোন যে ছোট জামাই থাকবে, ওর জামাই ব্যবহারের বেশি ভালো ভালো না, বেশি আদর যত্ন করে না, ওরে টেয়া নাই দিলাম বড় জামাই দিকে, তাহলে কি বাবা এই তো এই ব্যাপারের দিকে মনে করেন যে তাস দিবার কি আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা কুত্তার বাচ্চা নাল ব্যবহার হবো। তার মানে তোমার হ্যাঁ কেন না কেন না, কিসে আমার ব্যাংকে কও?
তার মানে আমারও থুইয়া, বুঝছেন, আমার থুইয়া। আমি ছোট মেয়ে জামাই, আমারে তুই এই বড় মেয়ে জামাই 1 লাখ টাকা দিতাছে, হে বলে কি জানি ব্যবসা করে খাবো।
আরে আরে
কে আমারে ছোট মেয়ে জামাই আমারে 1 লাখ টাকা দিব?
তোমার হসুরে,
আমি ফলপটিতে আম কাঁঠাল বেচা খাইতাম।
তার মানে তোমার হসুরে তোমার যে বাইরা সাজলু, সাজলুর 1 লাখ টাকা দিতেছে, তোমার দিতেছে না, এটা মনে দুঃখ, এই জন্য হসুর মারবার আইছ।
সাজলু না দুঃখ
তাই এটা নিয়ে ফালা দিয়ে গা দেও।
তুই কি দেবার মনে
আমি হলে টেউড়া দিয়ে গা দিয়ে ধরতাম বাবা হসুর মাইর হালামু।
খালাদা গাই দিলি তো আবার মনে হয় ধরে নিয়ে যাব।
পেদাক পেদাক ওই 100 কে নুকে 100 কে তেল বেসো কে বদমাশের কাছে।
আমার তো কথা হেডাই, আমরা এখন আবার হ্যান্ডিং করি, আমার তো কথা হেডাই।
হ্যাঁ দুইটা মেয়ের জামাই একরকম দেখতে হবে, একটারে কম একটারে বেশি দেখতে হবে।
হ্যাঁ তাই তো,
ওই সাজলুকে কবিরাজি করে ওষুধ খাইছে নাকি?
কি খাওয়াইছে হেডি তো করতেছি না।
তুমি এটা হাতে নাও, এক ইঞ্চি ছাড়াবা না, প্রয়োজনে বাইরা সহ হসুরে সব ঢুলাই দিবার বাইরা দিকে যে তুই আমার হসুরে কি জাদু করছ।
হ্যাঁ নিজের জীবন থাইগার যাক, দৌড়ার শিক্ষা দেবেন।
তুমি মারা গেলে এই ব্যক্তি যদি মারা যাও, তুমি চিন্তা করো না যে তোমার লাশ তোমার ব্যক্তি পৌঁছাবো না, আমি তোমার লাশ ভ্যান গাড়ি দিয়ে তোমার ব্যক্তি পৌঁছাবো, তুমি প্রয়োজনে মারা যাবে।
হ্যাঁ আপনি কিন্তু খবর নেই না, আপনি কোনে গেছে ভাই?
আমি আইমু, যাও যা, আমি দোকান থেকে করে সিগারেট নিয়ে আই.
এই যে আমার নাকি একটা স্টার সিগারেট নিয়েন, মারামারি করে যদি ওরা হয়ে গেলে খামুনি। আলির বলে রাখতে দিব করে।
বাবা গো, যেই রোদ উঠছে হুলাগুলা শুকাই যাবো। কয়দিন ধরে না হুলাগুলা ফালাই রাখছি, রোদ উঠে না, শুকাইতেও পারি না। শুকাইলে না চুলা ধরাইয়া শান্তি পামু। ফুয়াইতে ফুয়াইতে একদম মাথা মতো ধইরা যায়, মাথা ঘোরা শুরু হয়ে যায় একদম। দেখ দিয়ালে দিয়ে রান্না বাড়াটি শেষ করমু। ভালোই হয়েছে এবার কি হুলাটি একদম সেই সুন্দর হয়েছে।
ভিতরে
আব্বা
এই জামাই কই?
আব্বা, তোমার জামাই তো ঘরে নাই।
হ্যাঁ নাই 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 নাই
কি হয়েছে আব্বা? কি হয়েছে?
আইসি আইসি জামাইর বগলে, জামাইয়ের দরকার।
কি হয়েছে আব্বা আমারে কও?
কে তোর না কিছু আলাপ করে জামাই?
আমারে তো কিছু কয় না আব্বা।
হায় রে হায়, আমার ফোন দিছাল, টেহা চাইছাল, টেহা
এটা না কইবা, হে বিষয়ে তো আলাপ করছে, ও নাকি ব্যবসা করবো।
করছে। এখন জামাই আইলি হারাই হইয়া জায়গা, জামাই রে খালি ডাক দে, কনে গেছে?
কোনে গেছে কইলো একটু চা খাইবো।
তো চা খাবো জানে না যে আমি বারবার কইছি আমি 10টা 11টার মধ্যে আইতাছি।
চা স্টলে গেলে তো আব্বা 1 ঘন্টার নিচে আয় না, আধা ঘন্টার মতন হইছে।
তাহলে কে বয়ে থাকবো? আমার বেশিক্ষণ থাকা যাবো না, এনে কেরাবান দেখবো।
কে আব্বা দেখলে কি তুমি তোমার মায়া জামাইয়ের টেহা দিবা? তা মানুষের কি খাই না পড়ি?
দিলি কি হবো? ওই যে ছোট তোর ছোট বোনের জামাই, ওরাই তো, ও তো আমার দেখ পারবে না, আমি ওরে দেখ পারি না।
আব্বা ছোট বোনের জামাই আশেপাশে কোনোখানে নাই, হ্যার বাড়ি কোনে আর আমার বাড়ি কোনে, দেখবো কই থেকে?
আমি তো আইছি খালি মনে করো পলে পলে কেউ না দেখে।
আব্বা আইছে না? আব্বা আইছে?
হ্যাঁ আইছি আইছি, হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন আব্বা? আমি আরো টেনশন করতেছি রাস্তায় কোনো বেজালেই ফেললেন নাকি?
কোনো বেজাল নাই, কোনো বেজাল নাই। হ্যাঁ
আব্বা এবার নিয়ত করছি কুশালের ব্যবসা করবো।
হ্যাঁ ভালো হবো, এবারে কুইশালে ব্যবসা পানি পানি হবো, কোনো সমস্যা নাই।
আব্বা কত টাকা আনছো 2 লাখ।
এ আবার মুড়া মুড়া কুশাল হইছে আবার, বুঝছেন কি?
বাবাজি তোমার কই, তোমার শাশুড়ি এই টিয়া গোনা এখানে কোনো সুদি করে আনছে, তুমি ব্যবসা করে উন্নত কইরে টিয়া পয়সা কামাই করে এটা করে আবার শোধাই দেন লাগবো।
আমি তো এই টেহা মনে করি যে আতি দিব না, এই টেহা দেহে তো 10-12টা ক্ষেত কিনবো, ওই ক্ষেতের উপরে টেহা নিয়ে পাইকার ফোন দিব, টেহা বাড়াবো, আপনার টেহা আপনার এই ব্যাগ করে দিব।
হ হ হ, আমি যতদিন পাইছি আছি তোমার কোনো টিয়া পয়সার অভাব হবো না।
ও অভাব তো হবো না আব্বা, যে আবার যদি না দেখারি আবার কিছু মনে করেন না।
আহা, তুমি ব্যবসায় তো লস যাবো না, কুইশালের ব্যবসা ভালো ব্যবসা, একবার চাল ধরে কিনবে, একবার ঢাকা কারণ বাজার এর বেচা দিবে।
ওই কলকটে তো জানেন আবার
জানে না দেখেই তো পলাই আইছি,
পলাই আমার বাচ্চা আপনি এমন কপাল করে নিয়েছেন যে পলাই এখন নাগে।
পলাই এখন লাগবো না।
আজকে হসুর খাইছি রে, তুই বলে কোনি করছিস?
আরে বাবু, আরে মারো কারে তুমি?
কি মনে করছিস?
এই
হ্যাঁ, আমি তো কথা না।
এই তোমার কত বড়
হ্যাঁ, ওই হুমন্দির বাইরা, ওই তুই কিবা বাইরে হইছা? হ্যাঁ, ছোট বাইরের খবর না, একলাই পেট বরস হুমন্দির বাইরা জানি কোন গা কারে আমারে বেজে কামড় দেন, আমি দি কামড় দিবার নিয়েছি।
এর বেজিয়ে কামড় দিছে তোমারে, তুমি আমার বাচ্চায় আমার হসুরের শরীর হাত তুলছ।
আপনাকে দুইজন তখন মারি নাই, তাতে আপনাকে ভাগ্য ভালো।
হ্যাঁ, তোমার সাহস কত বড়, হসুর আব্বার শরীর হাত তুলছ তুমি।
তুমি কোন বেয়াদব হইয়া গেছো কথা বলো।
বেদব
দেখছেন কি বেদব ভাবাই শুরু করি করছি।
তুমি যখন হসুর মারা ধরছাও।
এখন হসুরে মারমু, বাইরা মারমু, দেড় মারমু, কি মনে করছেন?
শরীর
কে যেটা সে কি করছে?
এত বেলা আজকে আপনারা কি করছেন?
কি করছে তোমারে? তোমারে কি করছি আমরা?
বেবে কি কি বুঝেন না?
কি করছি সেটা কও।
বেবে কি কি কয় না কি করছাও?
ইয়ার বিবেক আছে?
হ্যাঁ, বেবে কি কি কয় না?
হ্যাঁ,
এই যে সামারের মতন ব্যবহার করবো না
এ তোমার
বড় বোনের জামাইরে টাকা দিতে পারো, ছোট বোনের জামাইরে টাকা দিতে পারো না।
দিলাম।
তোমার টেহা দেবে কোন সাথে? আমরা বিজনেস করি, বিজনেসম্যান।
ওই হালার বউ, তুমি ব্যবসা করে খাও, আমি ব্যবসা করে খাম না, আমি হারমার জামাই না।
হ্যাঁ, কার ব্যবসা করে মানুষ আলাদা, তোমার এই চেহারায় ব্যবসা হবো না।
হ্যাঁ, ও তোমার চেহারা ব্যবসা, আমার চেহারা ব্যবসা না, গলা মতো উল্টি ভিতর তুমি
টাঙ্গাইল শহরে 1 লাখ টাকা নিয়ে গেলে তোমার নাগাল মানুষ। হ্যাঁ,
হ্যাঁ, আমি কয় লাখ টাকা নিয়ে
হিরুন সিবিলা দইটা তোমার থানায় ঢুকাবো তোমারে না।
কারে? আমি তো হিরোইন দেখা যায়।
1 লাখ টাকার বার তুমি খোলাবা
আল্লাহর আল্লাহর মাল খোরদানি কোন কার।
কেরামাল খোর। এই যে 1 লাখ টাকা।
আপনি যা টেহারি দিলেন, এই টেহারি কালকের দিন পরে যদি পান, আমার নাগাল ছোট মেয়ের তোমার মুখের মধ্যে মুখটা থুয়ে থুয়ে ও টাউট তাস খেলাইয়া জুয়া খেলাইয়া নিশা খাইয়া টেহা পড়ে হেলাবো 2 দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আজীবনেও দিব না।
কয়ে দিয়ে গেলাম, আপনি ছোট মেয়ের তোমার না ঠকান।
হ্যাঁ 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 চিনে।
আমার নাগাল
এই যে
আরে
আরে বাবু,
তুই কি খিলাইছ?
নাম বেড়া, নাম বাচ্চা থেকে না, আমার বাচ্চা থেকে নাম, নাম আমার বাচ্চা থেকে, যা যা বেড়া যা। আরে আর কুত্তা টাকা লাগে দিছ না পাড়ান না গাল।
কামড়া তো তোর মনে
এই আব্বা
সুমন্দির
কি শুরু করে দিছে?
আরেকটা দিয়ে দেখ না।
কারে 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 কারে
এই এই দেখি, এই দেখি, দে দে একটা বাড়ি দে, দে আমার শ্বশুর।
কারে বাড়ি দিব? তোর বাড়ি দিব, হুজুর বাড়ি দিব।
হ্যাঁ, আমার বাড়ি দিছে মাইনা নিলাম ছড়া বাইরা হিসাবে, সব বাচ্চা বলা হান থেকে মাইনা নিলাম। আমার শ্বশুরের শরীরে না আর দিলে আমি রক্তের বন্যা বয়ে যাবো।
কি আমি তো বাচ্চা বলা ফিটার খাই হুমন্দির বাইরে দাঁড়ি কোনটা কেডা কইছে?
ভিড়ারি তো কাজ, তুই ভিড়ারও টানা হবি না ঠিক মতো। হ্যাঁ, তোর মহে
আপনি হ্যাঁ কই, আপনি মেয়ের জামাই কয়টা?
আমার মেয়ের জামাই দুইটা, কিন্তু একটা হলো মনের মতো আর একটা আপনাকে আমার কোনো কথা নাই।
হ্যাঁ, তোর ও বাবার নগর সম্ভব আছে, তোর এ বাবা কি করছে?
হ্যাঁ কি করবো কি করবো?
তুই ভালো না, তুই ভালো না।
তোর আজকে তোর খাইয়াছে তোর নাগাল হসুর কি মনে করছা?
আরে ও তো ওই প্রশ্ন কই শেষ, ওই প্রশ্ন কই শেষ। আমি ভিডিও করে রাখতাছি, এ না আমি দেখাইয়া তার নামে মামলা করবো।
কারে কারে ভিডিও করে রাখতেছা?
তারে কারে তোর সাহস কত বড়?
মোবাইল দূরা করে হালাম আজকে আমি।
আমি
ভাই আমার, আপনারা জানেন আমি এই এলাকায় বিয়া করছি, এই হসুরের দুই নজর, এক নুকের এক চোখে নুন দেয়, এক চোখে তেল দেয়।
বক্তব্য বিয়া করছি। হ্যাঁ
আমি এলাম ছোট মেয়ের জামাই, আমার টাকা পয়সা নাই, আর বড় বাপের টাকা দিচ্ছে ব্যবসা করবার নেই, আমি কি করবো?
কেসে কি কইলো?
কি করলো?
কে কে কোন লোকটাই কইলো যে না তোর কামটাই ঠিক আছে?
ব্যাগেই তো কইছে ঠিক আছে, তার বাপেরা কইছে।
কেরা কইছে? কেরা কইছে? এই ভাই একটা কথা মনে রাখবেন, আমরা হইলে দুইটা ভাইরা, দুইটা ভাইরা। আপনারা দেখলেন আমার হসুরে আমার সামনে আমার হসুরের শরীরে হাত তুলছে, আপনাকে বিচারের রায় কি?
আপনাকে বিচারে রাইকি এখন দুইজন আমার হিসাব মতো।
হ্যাঁ
আরে এলাকাটা জোতাল মালাটা ঘুরান লাগে, কারণ ছোট্টারে ঠকাইছে।
যাও তুমি ব্যাগটা যাও, ঠিক আছে যাও, জুতার মালাটা ঘুরা আঙ্গ ঘুরাবো মানুষ, যাও যাও।
কেন দেবো আজকে আর জন্মের শিক্ষা দিয়েছি, যেমন কি মনে করছেন?
কারে আমার বাচ্চা?
হ্যাঁ আপনার বাড়িতে।
হ্যাঁ ওই যে ভেলার কাহানে কইছে না যে 3 লাখ সইলাম তোর মোহের মুহি চাইয়ে, এবার কোন মোহের মুহি আসামু না বাইরা, একবার থুতনা উড়াই হালামু।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশিতে তোর নাক ভেঙে গেলাম, কি মনে করছেন?
এই হসুর আমার বাপ তুললো হসুর, তার শরীরে তুমি হাত তুলছো, এটার বিচার আমি করবো।
এইটা হসুর বাপ তুলল না, এটা হুমুন্দির পোলা পোলা তুললো হয়।
তুমি হুমুন্দিও কহারো, তুমি কোনটা না কহাবা,
হুমুন্দির পোলা, এটা হুমুন্দির করতাম কিসের নিকে?
তুমি হুমুন্দি কয়া হুস হইলে আমি আব্বা কমু, আব্বাই কমু।
আপনি হুমুন্দি আর আপনি হুমুন্দির পোলা। আমি আপনাদের মনে কম না হুমুন্দির পোলা গো।
নাম আমার বাচ্চা থেকে তুমি কার বাচ্চা হসুরের বগলে যাও, হসুর গিয়ে হসুরের বাচ্চা গেছো, হসুরের বাচ্চা গেলে বারা যাও, না যাও যাও।
কেরা আপনি বাচ্চা তাই নাই, আমি তো আমার হসুর বগলাইছি। হ্যাঁ জামগাম না বাচ্চা থেকে গেলাম কেন?
আরে এই
স্যার কইলাম
এক জামাই 1 লাখ দিয়েছেন, আমারে তো 2 লাখ দিবেন, আমি ছোট, আমার আপেক্ষা বেশি। হ্যাঁ
এই এই যে খাইলে আমার হসুরের কিছু হইলি হয়, তারপরে তোমার আমি দেখাবো।
আমার হসুরে এই যে নিয়ে বাড়িতে নিয়ে মনে হচ্ছে ডাইরেক্ট টাঙ্গাইল থেকে স্ট্যাম্প, সাদা স্ট্যাম্প কিনে নিয়ে 1.5 লাখ টাকার স্ট্যাম্প নিয়ে সাইন দিব, তারপর সাইডে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
কি করে আমরা? কারণ ঠেলায় বোবানি বাদে শিখি থেকে আদুলি হাতে।